আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকালে নাস্তা বানাইতেছি, রুটি, ফুলকো ফুলকো রুটি আজকে, আর হালুয়া, হালুয়া আজকে রুটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকালে নাস্তা বানাইতেছি, রুটি বানাইতেছি আর হালুয়া পাক করছি দুধ দিয়ে। আজকে আবার ছোট ছেলে স্কুল খুলে গেছে, স্কুলে যেতে হবে, নাস্তা করতে হবে। কাঁঠালের বিচি শুটকিটা রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, শুটকি যত মশলা আছে সব দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। বিচি দিয়ে রান্না করবো কাঁঠালের বিচি দিয়ে। আজকে ছেলের স্কুল খুলে গেছে, স্কুলে নিয়ে দিয়ে আসলাম, যেন রান্নাটা দেরি হয়ে গেছে। রান্না বাড়ি এলাম, ওখানে
কোন সময় দেখতে
নাস্তা বানাইছি।
হামজার স্কুলে যাসনি?
হ, নাস্তা বানাইছি, হামজারে খাওয়াই খাইছিল দিয়া। আজকে রাঁধুনি খালি একটা তরকারি। কাঁঠালের বিচিটা ভালো করে কষায় নিলাম, কষায় এখন জন্য পানি দিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ দিব। বিসমিল্লাহ।
ডালটা হয়ে গেছে। কাঁঠাল বিচিটা সুন্দর হয়ে গেছে, পুরো পুরো হয়ে গেছে। আজকে দুপুরে ভাতটা একা একাই খেতে হবে, আজকে হামজা নেই। হামজা ঘর না থাকলে ভালো লাগে না। আজকে হামজা স্কুল খুলছে, ও আসবে এই রাত্রে সাতটা সাড়ে আটটা বাজে। আচ্ছা, শুটকি দিয়ে বিচি তরকারি রান্না করছি, শুকনা শুকনা করে। এভাবে বিচি তরকারিটা রান্না করলে অনেক মজা হয়। আমার আজকে আর কিছু লাগবে না, এটি দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। সাথে একটু মরিচ নিলে আর বেশি ভালো হয়। বিসমিল্লাহ। কে কে এরকম বিচি তরকারি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সাথে একটু শুকনা মরিচ নিয়ে নিলাম, শুকনা মরিচ ভালো লাগে। হুম, মরিচটা ঝাল।
ঈদের পর প্রতিদিন মাংস খেতে খেতে আর ভালো লাগে না, অনেকদিন পাশে শুটকিটা খেতেছি, ভালো লাগতেছে। আমার ভিডিওটা আজকে এখানে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।